বাংলাদেশের প্রায় ১৮ কোটি মানুষই এখন মনে হয় আড়ং এর আউটলেটগুলোতে আছে। বিশ্বাস করেন, বাপরে বাপ, কি পরিমাণ যে ভিড় আড়ং এর আউটলেটগুলোতে, মানে পা রাখার জায়গা নাই, শপিং করা তো দূরে থাক, ধাক্কা ধাক্কি করে করে শপিং করা লাগতেছে। এত লোকজন, মানে এসি দিয়েও কাজ হচ্ছে না, গরমে ঘেমে অবস্থা খারাপ। মানুষের টাকাও আছে, মানুষ শপিংও করে। আর সবচেয়ে বড় কথা, আড়ংয়ের জিনিসগুলো আমি আগে ছোটবেলায় মনে করতাম যে আড়ংয়ে মনে হয় শুধু বড় লোকরাই শপিং করে, সেখানে শুধু দামি দামি জিনিস আছে, ব্র্যান্ডের জিনিস, অনেক দাম হয়তো হবে। কিন্তু আড়ংয়ে কিন্তু একদম নিম্ন মধ্যবিত্ত থেকে উচ্চবিত্ত সবাই কিন্তু শপিং করতে পারে। কারণ আড়ংয়ে দেখবেন যে ১০ টাকার প্রোডাক্ট থেকেও ১০ লাখ টাকার প্রোডাক্ট আছে, মানে ১০ থেকে ১০ লাখ টাকা সব রেঞ্জের মধ্যেই আপনি প্রোডাক্ট পাবেন। আপনি যদি চান আড়ংয়ে ঘুরতে যাবেন, খালি হাতে আসতে পারবেন না, ইচ্ছে করলে টুকটাক কিছু কিনতেও পারেন। আমি বেশিরভাগ সময়ই আড়ংয়ে ঘুরতেই যাই, দেখি ওদের কালেকশনগুলো কেমন আছে না আছে। তো এবার একটু ভাবলাম দেখি টুকটাক যদি কিছু পছন্দ হয় তাহলে কিনে নেব, এই জন্য গিয়েছিলাম। কিন্তু কি পরিমাণ যে ভিড় ছিল, আমি মানে ভিড় ঠেলে জাস্ট এই কয়েকটা জিনিসই কিনতে পেরেছি, এর বেশি কিছু আমি কিনতে পারিনি। আমি আমার জন্য একটা পার্স নিয়েছি আড়ংয়ের। কিন্তু পার্সের কালেকশনগুলো খুবই সুন্দর। ৫০০ টাকা থেকে শুরু করে একদম ১০,০০০ ১৫,০০০ টাকার মধ্যেও আপনি সুন্দর সুন্দর পার্স পাবেন। যার যেরকম সামর্থ্য সে সেরকম নেবে। ৫০০ টাকার পার্সগুলো যে খারাপ তা কিন্তু না, যথেষ্ট গর্জিয়াস এবং অনেক সুন্দর। আর এই স্যান্ডেলটা আমার ভালো লেগেছিল, এই স্যান্ডেলটাও নিয়েছিলাম। আমার এই পার্সটার প্রাইস মেবি ১৩০০ সামথিং ছিল, আর স্যান্ডেলটা ৬০০ সামথিং ছিল। আর আড়ংয়ে কিন্তু বাচ্চাদের কালেকশনগুলো খুবই সুন্দর। বাচ্চাদের কালেকশনগুলো কিন্তু মানে একদম কমফোর্টেবল। যেহেতু সামনে গরম, অনেক গরম আসছে, আর এই গরমের মধ্যে বাচ্চাদের জন্য কমফোর্টেবল ড্রেসগুলোই বেশি দরকার। আর আড়ংয়ের ড্রেসগুলো একদমই কমফোর্টেবল। এই জন্য আমি যেহেতু গিয়েছিলাম, এই জন্য আমি আমার বাবুর জন্য দুইটা প্যান্ট আর শার্টের সেট নিয়েছি। এগুলোর প্রাইস ৭০০ সামথিং এরকম ছিল। আর আড়ংয়ে যাব, মগ কিনবো না সেটা তো হতেই পারে না। আড়ংয়ের মগগুলো মানে আমি এ পর্যন্ত যে কতগুলো মগ কালেকশন করেছি আড়ংয়ের তার কোনো হিসাব নাই। যাই হোক, এবারও গিয়েছিলাম, যাওয়ার পরে নতুন এই দুটা মগ আমার ভালো লেগেছে। এই দুটা আমার কালেকশনে ছিল না, এই জন্য এই দুটাও আমি এই মগ দুটাও নিয়ে এসেছি। এই মগ দুটো একটার প্রাইস মেবি ২৫০ সামথিং, আর একটা মেবি ১৬৭ সামথিং, সাথে তো ভ্যাট আছেই। এই দুটো মগ নিয়ে এসেছি। আর আড়ংয়ে যাব আর আমার বাবু কিছু নেবে না তা তো হয় না। এই যে তার এই ক্যারেটটা এত বেশি পছন্দ হয়েছে, সেই ক্যারেট ছাড়া আসবে না, সে গাজর খাবে, এই জন্য তাকে বাধ্য হয়ে গাজরটা কিনে দিয়েছি। এই তো, এই ছিল আমার আড়ংয়ের শপিং, আড়ংয়ের এক্সপিরিয়েন্স। আপনাদের সবাই কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।